হেডলাইন দেখে কি চমকে উঠেছেন? চমকে ওঠার মতো হেডলাইন, বরং চমকে না উঠে হয়তো অট্ট হাসিতে ফেটে পড়ার কথা। এমন দাবিও কেউ করতে পারে, ভিনিসিয়াস নাকি লিওনেল মেসির চেয়ে ভালো খেলোয়াড়। এই কথা শুনে হয়তো কোনো ব্রাজিল সমর্থক একমত হবে না, এমনকি ভিনিসিয়াস নিজেও হয়তো হাসতে পারেন। এমন দাবি কে করলো? কোথায় লিওনেল মেসির মতো একজন কিংবদন্তি খেলোয়াড় আর কোথায় তার অবস্থান? ভিনি একমত হোক বা না হোক, রোনালদো নিজেও এসব মানুক আর না মানুক, তবে তার এক কাছের বন্ধুই দাবি করেছেন লিওনেল মেসির চেয়ে নাকি Vinicius jr ভালো ফুটবলার। এল চিরিঙ্গুইতোর এক অনুষ্ঠানে এডু আগুইরে বলেন, মেসির চেয়ে ভিনিসিয়াস ভালো খেলোয়াড় এবং এটাই বাস্তবতা। আমার মতে তারা তুলনা করার মতো খেলোয়াড়, কিন্তু ড্রিবলিংই তাদের পার্থক্য গড়ে দিয়েছে। এরপর তার সাথে সহমত প্রকাশ করে লুইস সানচেজ বলেন, ভিনিসিয়াস গতির উপর বেশি নির্ভর করে। ভিনিসিয়াস এটা লাইন বরাবর থেকে করে, উইং ধরে, একদম ডিফেন্ডারদের সামনে। আর এটা এমন একটা পজিশন যেখানে কার্যত কোনো জায়গায় থাকে না। ফাঁকা জায়গায় মেসি তার ড্রিবলিং দিয়ে ক্লিনিক্যাল হতে পারে, তবে ভিনিসিয়াস আরও কার্যকরী এবং এসব জায়গা থেকে বল নিয়ে বের হওয়ার জন্য তার স্কিল বেশি। এই দুজন ব্যক্তি হয়তো অনেকের কাছেই অপরিচিত, তবে জেনে রাখা ভালো, দুজনেই রোনালদোর বেশ দারুণ বন্ধু। প্রায় সময়েই তারা মেসির সমালোচনা করেছে, কিন্তু তাই বলে এতটা? এবার যেন সব কিছুর মাত্রা একেবারেই ছাড়িয়ে গেছে। ভিনি নাকি মেসির চেয়েও ভালো, ভাবা যায়। ভিনিসিয়াস যখন ক্যারিয়ার শুরু করেন তখন লিওনেল মেসিকে অনেকেই মেনে নেন ইতিহাসের সেরা খেলোয়াড় হিসেবে, আর সেই খেলোয়াড়কে কিনা এখন তুলনা করা হচ্ছে তরুণ তুর্কির সাথে। যদি তুলনা করা হতো তাও না হয় মানা যেত, কিন্তু এখানে তো ভিনিসিয়াসকে সরাসরি মেসির চেয়ে ভালো খেলোয়াড় বলেই দাবি করা হয়েছে। যেহেতু এই দুই ব্যক্তির সাথে রোনালদোর ভালো সম্পর্ক, তাই মেসিকে নিয়ে বাজে মন্তব্য করা নতুন কিছু না তাদের জন্য। এমনকি এই কথাও বলেছিল একবার যে মেসিকে যদি সৌদি হতে রোনালদোর মতো প্রস্তাব দেওয়া হয় তবে তিনি শুধু সৌদি যাবেনই না, নিজের বিশ্বকাপও বিক্রি করে দেবেন। এতে বোঝা যায় লিওনেল মেসিকে নিয়ে তাদের বিদ্বেষ কত বেশি। তারা যেহেতু মেসির সাথে ভিনির তুলনা করে ভিনিকে ভালো বলেছে, তাই একটা কথা মনে করিয়ে দেওয়া যাক। ভিনি যেখানে তার পুরো ক্যারিয়ারে গোল করেছেন মাত্র 130-এর কম, সেখানে মেসির ব্যক্তিগত রেকর্ড ও ট্রফি মিলিয়ে ছাড়িয়ে যাওয়ার কথা 150-এর উপরে। সেখানে ভিনির সাথে তার তুলনা শুধু মেসির জন্যই নয়, ফুটবলের জন্য বেশ লজ্জার। 37 বছর বয়সে এসেও এখনও যা করছেন মেসি, সেটা ভিনি তার প্রাইম সময়ে পেরেছে কি না সেটাই বড় প্রশ্ন। এই বয়সে এসে মেসি যেখানে মায়ামিকে লিগ শিরোপা জেতায়, সেখানে ভিনিসিয়াস তো ব্রাজিলের মতো ঐতিহাসিক দলকে বিশ্বকাপ কিংবা কোপার সেমিতেও নিতে পারে না। দেশের হয়ে 7 বছর ধরে খেলেছেন আর গোল করেছেন মাত্র 6টি। এমন এক খেলোয়াড়কে কিনা বলা হয় মেসির চেয়েও ভালো।
দেখো, আমাদের ক্রাই বেবি অধিনায়ক কেমন আচরণ করছে। ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে আল নাসরের ইতিহাসে ঘটা সবচেয়ে বাজে জিনিস। আলট্রাস এখন এটাই দাবি করছে, তুমি আমাদের দল থেকে চলে যাও। এভাবেই রোনালদোর কাছে অনুরোধ করেছে এক সমর্থক। বলা হয়, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। রোনালদো যেখানে যায় সেই ক্লাবই ট্রফিলেস হয়ে যায়। নিজে করছেন গোলের পর গোল, ছুটছেন হাজার গোলের দিকে, তবে সেসব আর সাহায্য করতে পারছে না দলকে। ছোট দল পেলেই জ্বলে ওঠেন রোনালদো, সাথে একের পর এক পেনাল্টি তো থাকছেই। তবে বড় দল কিংবা গুরুত্বপূর্ণ ম্যাচে আর খুঁজে পাওয়া যায় না তাকে। আর ফলাফল হিসেবে একের পর এক শিরোপা হতে ছিটকে যাচ্ছে আল নাসর। এই তো গত রাতে Saudi pro league topper Al ইত্তিহাদের মুখোমুখি হয় নিজেদের ঘরের মাঠে। সেখানে ২-০ গোলে এগিয়ে যাওয়ার পরেও ২-৩ গোলে হেরে বসে তারা। আরও এক গুরুত্বপূর্ণ ম্যাচে খুঁজেই পাওয়া যায়নি রোনালদোকে। এরকম অবস্থার পর এখন ক্লাবটির সমর্থকদের তীর রোনালদোর দিকে। মোটা অঙ্কের অর্থ নিচ্ছেন, তবে দলকে সাহায্য করতে পারছেন না সামান্য। ছোট প্রতিপক্ষ পেলেই ভাসিয়ে দিচ্ছেন গোলের বন্যায়। নিজে ঠিকই গোল্ডেন বুট জয়ের দিকে ছুটছেন, কিন্তু দলকে শিরোপা এনে দিবে কবে? বড় ম্যাচে নেই কোনো পাত্তা। সেদিন তো এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে তার জন্যই ফাইনালে যেতে পারেনি আল নাসর। শেষ মুহূর্তে খালি পোস্ট পেয়েও বল জালে জড়াতে পারেনি। রোনালদো এখন কি করছেন, দলে তার অবদান কি, এটাই এখন প্রশ্ন। তার লক্ষ্য যেন শুধু ১,০০০ গোল করা। দল সাহায্য পাচ্ছে কি পাচ্ছে না, উপকার হচ্ছে কি হচ্ছে না, সেসব নিয়ে একেবারেই মাথা ব্যথা নেই। ২০২৩ সালের শুরুতে যখন তিনি যোগ দেন, তখন মিড সিজনে দলটি ছিল লিগে ১ নম্বরে। রোনালদো আসার পর লিগ শিরোপা খুইয়ে ট্রফিলেস ছিল তারা। গত মৌসুমেও জিতেনি কোনো মেজর শিরোপা, এই সিজনেও এগিয়ে যাচ্ছে শিরোপা না জেতার দিকেই। কিন্তু রোনালদো ঠিকই গোলের পর গোল করছেন। একই দশা পর্তুগালেরও। অপ্রয়োজনীয় ম্যাচে গোল করে ভাসিয়ে দেন, কাজের ম্যাচে দেখা নেই, যার প্রমাণ গত দুই টুর্নামেন্টে মাত্র এক গোল, দুই আসরেই সবচেয়ে বাজে একাদশে জায়গা করে নেওয়া। এদিকে এই মৌসুমে তাদের শেষ আশা ছিল যদি জাদুকরী কিছু ঘটে লিগ শিরোপা জয় করা যায়। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামে আল ইত্তিহাদের সাথে ২-০ গোলে এগিয়েও যায় দল। তবে রোনালদো ছিলেন নিষ্প্রভ। সেখান থেকে বেনজেমা, কান্তেদের পারফরমেন্সে ৩-২ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। তাতে শিরোপার খুব কাছে এখন করিম বেনজেমার দল। সৌদি গিয়ে বেনজেমাও সেখানে শিরোপা জিতে যাচ্ছে। সেখানে রোনালদো যাওয়ার পর আল নাসর যেন বিলিয়ন ডলার খরচে এখনও মরুভূমি ট্রফি জয়ের দিকে। তাই তো গত ম্যাচ হারের পর ক্ষিপ্ত সমর্থকরা। কেউ কেউ বলছেন রোনালদোকে ক্লাব ছেড়ে চলে যেতে, কারো দাবি রোনালদো একজন ক্রাইবেবি, যিনি ক্লাবের ইতিহাসের সবচেয়ে বাজে জিনিস। কেউ তো বলছেন তিনি আল নাসরের অধিনায়ক হওয়ার যোগ্য না। এই হয়েছে এখন রোনালদোর অবস্থা। ক্লাবের বাজে অবস্থার পেছনে যে তিনি দায়ী, সেটা এখন ভক্তরাই দাবি করছে।
ব্যালন ডি'অরের জন্য বাকিরা যেখানে মাঠে পারফর্ম করে, ব্রাজিলিয়ানরা সেখানে একটু আলাদা। তারা সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেই পছন্দ করে। এই যেমন ভিনিসিয়াসের কথাই ধরুন, গত বছর ব্যালন ডি'অর না পাওয়ার পর কি কান্নাকাটি না করলেন। এক্সে এসে হুমকি দিলেন, আমি 10 গুণ শক্তিশালী হয়ে ফিরব, তাদেরকে সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। এদিকে আরেক ব্রাজিলিয়ান রদ্রিগো, তিনি ব্যালন ডি'অরের ৩০ জনের তালিকায় জায়গা না পেয়ে করলেন কান্নাকাটি। ইনস্টাগ্রামে স্টোরি দিলেন, যেখানে সবাইকে দেখিয়ে দিলেন কি কি অর্জন করেছেন গত মৌসুমে, যেখানে সুপার কাপ, লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের ছবি দেখান সবাইকে। কিন্তু সেই ছবি দিয়েই থেমেছিলেন না, সাথে যুক্ত করে দেন একটি হাসির ইমোজি। এরপর তো বলেন, আমি এই তালিকা নিয়ে হতাশ ছিলাম, আমি মনে করি আমি এখানে থাকার যোগ্য। এটা তো সবেমাত্র শুরু। দুই ব্রাজিলিয়ান কি পরিমাণ লাফালাফি করেছিলেন ব্যালন ডি'অরের জন্য। তবে বছর ঘুরতে না ঘুরতে এখন এই দুজন কোথায়? আর কোথায় বা আছে তাদের কান্নাকাটি? মাঠের বাইরে কিংবা সোশ্যাল মিডিয়ায় নিজেদের হতাশা ঝাড়তে ওস্তাদ, কিন্তু সেই অনুযায়ী কি কোনো পারফরমেন্স আছে দুজনের? যোগ্যতা অনুযায়ী তো সামান্য পারফরমেন্সও নেই, অথচ কথার বেলায় আটকাবে দুজনকে, সেই সাধ্যিকার। এই মৌসুমে সব মিলিয়ে মাত্র ১২টি গোল করেছেন রদ্রিগো, ম্যাচ খেলেছেন ৫২টি। ভাবতে পারছেন, একজন আক্রমণ ভাগের খেলোয়াড় হয়ে ৫২ ম্যাচ খেলে গোল মাত্র ১২টি। আরও অবাক করা ব্যাপার হচ্ছে, শেষ ২৩ ম্যাচে একবার স্কোরশিটে নিজের নাম তুলতে পেরেছেন রদ্রিগো। এই হচ্ছে তার পারফরমেন্সের বর্তমান অবস্থা। অথচ ব্যালন ডি'অরের তালিকায় জায়গা না পেয়ে কি নাটকটাই না করেছিলেন তিনি। পারফরমেন্স দেখানোর খবর থাকুক আর না থাকুক, ব্যালন ডি'অরে থাকা চাই। এবার আসি ভিনিসিয়াসের দিকে। গত বছর ব্যালন ডি'অর না পেয়ে যেন কোনোভাবেই থামছিলেন না তিনি। অন্যান্য অনুষ্ঠানে গিয়ে ব্যালন ডি'অর না পাওয়ার হতাশা, সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দেওয়া সহ কত কিছুই না করলেন ভিনি। এরপর কি হলো? মাঠে তার পারফরমেন্স এখন কোথায়? ২০২৫ সালে এটা ৫ মাস চলছে, অথচ Vinicius jr গোল করেছেন মোটে ৮টি, অথচ এর মাঝে তিনি ম্যাচ খেলেছেন ৩১টি। ভাবতে পারেন, এই হচ্ছে আক্রমণ ভাগের আরেক খেলোয়াড়ের অবস্থা। তাদের মাঠে পারফরমেন্স নেই, কিন্তু ব্যালন ডি'অর চাই। যেন গত মৌসুমে ব্যালন ডি'অরের হতাশা দুজনকেই চেপে ধরেছে বেশ শক্ত করে। এরপর হতে আর কেউই পারফর্ম করতে পারছেন না। যদি বাইরের এসব হতাশা এসে মাঠের প্রতিপক্ষের ওপর প্রকাশ করতে পারত, তবে সেটা নিজেদের দলের জন্যও ভালো হতো। কারণ এই মৌসুমে একেবারে নাজেহাল অবস্থায় পড়ে গেছে রিয়াল মাদ্রিদও। গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের কারণে দুটি শিরোপা জিতলেও কোপা দেল রে ও চ্যাম্পিয়ন্স লিগ খুইয়েছে, এমনকি লা লিগা শিরোপা খোয়ানোর পথে আছে তারা। সব মিলিয়ে এবার ভিনিসিয়াস ও রদ্রিগোর পারফর্ম না করা গড়ে দিয়েছে পার্থক্য। তাদের পারফরমেন্সে নেই এক গুণ, অথচ ব্যালন ডি'অরেই নজর। যদি নিজেরা ভালো করতে পারতেন, তবে হয়তো গল্পটা ভিন্ন হলেও হতে পারত।
1986 সালের বিশ্বকাপ আর্জেন্টিনা জিতেছিল হাত দিয়ে গোল করে। এভাবেই ম্যারাডোনার অর্জনকে ছোট করে দেখে ব্রাজিল সমর্থকরা। তবে চলুন জেনে নেওয়া যাক এমন এক ইতিহাস সম্পর্কে যেখানে ব্রাজিল চেয়েছিল বিশ্বকাপ ঘরের মাঠে রেখে দেওয়ার, তবে ভাগ্য আর সহায় হয়নি তাদের। নিজেদের ফাঁদে ফেঁসে যায় তারা। শুরুতে এটুকু জেনে রাখা ভালো, এখনও পর্যন্ত 22টি বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হয়েছে, শুধু একবার ফাইনাল হয়নি, আর সেটাই ছিল ব্রাজিলের প্ল্যানের অংশ। যদিও শেষ পর্যন্ত হেরে বসে তারা। তবে চলুন জেনে নেওয়া যাক সেই ইতিহাস সম্পর্কে। সময়টা 1950 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেবারই প্রথম আয়োজিত হয় বিশ্বকাপের আসর। 16 দল নিয়ে বিশ্বকাপ মাঠে গড়ানোর কথা থাকলেও আর্থিক সংকট ও অন্যান্য কারণ দেখিয়ে সরে যায় ভারত, স্কটল্যান্ড ও তুর্কি। এদিকে জার্মানি ও ব্রাজিল বিশ্বকাপ আয়োজন করতে আগ্রহ দেখালেও আগের দুটি বিশ্বকাপ ইউরোপে হওয়ায় সেবার আয়োজন চলে যায় ব্রাজিলের কাছে। বিশ্বকাপকে সামনে রেখে তারা তৈরি করে মারাকানা স্টেডিয়াম, যেটা প্রতিপক্ষের জন্য ছিল এক মরণ ফাঁদ। কেন এই কথা বলা হলো সেটা আস্তে আস্তে জানতে পারবেন। বিশ্বকাপে ব্রাজিল ছিল গ্রুপ ওয়ানে। প্রথম ম্যাচে মারাকানায় মেক্সিকোকে 4-0 গোলে হারিয়ে দিলেও পরের ম্যাচে সুইজারল্যান্ডের সাথে এস্তাদিও দো পেসকাম্বুতে ড্র করে 2-2 গোলে। এই ম্যাচ ড্র করে ব্রাজিল সিদ্ধান্ত নেয় নিজেদের পরবর্তী সব ম্যাচ মারাকানাতে হবে, কারণ সেখানে প্রতি ম্যাচে প্রায় 1.5 লাখ দর্শক উপস্থিত থাকবে, আর সেখানে এত মানুষের সামনে প্রতিপক্ষের মাঝে কাজ করবে ভয়, যা সাহায্য করবে তাদেরকে জয় পেতে। গ্রুপ পর্বে শেষ ম্যাচেও মারাকানায় জয় নিয়ে গ্রুপের শীর্ষে থেকে ব্রাজিল চলে যায় ফাইনাল রাউন্ডে। সাধারণত নকআউটের খেলা থাকলেও সেখানে ছিল সরাসরি ফাইনাল রাউন্ড। 4 দলের লড়াইয়ে যাদের অর্জন হবে সবচেয়ে বেশি পয়েন্ট তারাই হবে চ্যাম্পিয়ন। এক ম্যাচ হেরে যাওয়ার রিস্ক থাকতে পারে, কিন্তু 3 ম্যাচ হলে শিরোপা জয়ের সুযোগ বেশি, আর সে কারণেই 4 দলের 3 ম্যাচের ফাইনাল আয়োজন করে তারা, যেন সুবিধা হয় চ্যাম্পিয়ন হতে। পরিকল্পনা অনুযায়ী এগোয় ব্রাজিল। নিজেদের সব ম্যাচ ফেলে মারাকানা স্টেডিয়ামে। প্রায় 1,40,000 দর্শকের সামনে সুইডেনকে উড়িয়ে দেয় 7-1 গোলে। পরের ম্যাচে স্পেনের বিপক্ষে 6-1 গোলের জয় ছিল 1,52,000 দর্শকের সামনে। 2 ম্যাচ জিতে ব্রাজিলের পয়েন্ট হয় 4, অন্যদিকে 2 ম্যাচে উরুগুয়ের অর্জন ছিল 3 পয়েন্ট। শেষ ম্যাচে মুখোমুখি হয় এই দুই দল। স্পেন ও সুইডেনের পয়েন্ট কম হওয়ায় তাদের আর সুযোগ ছিল না চ্যাম্পিয়ন হওয়ার, তাই এই ম্যাচ হয়ে যায় অলিখিত ফাইনাল। যদিও সমীকরণ ছিল ব্রাজিলের পক্ষে, হার এড়িয়ে গেলে চ্যাম্পিয়ন তারা, আর জয়ের বিকল্প নেই উরুগুয়ের সামনে। ঘরের মাঠে ফাইনালে আরও বড় মরণ ফাঁদ বানায় ব্রাজিল, যে ম্যাচে ফুটবল ইতিহাসের রেকর্ড 1,70,000-এর উপর দর্শক উপস্থিত ছিল।
নিজেদের মাঠে বিশ্বকাপ রেখে দেওয়ার মঞ্চ ছিল প্রস্তুত। 47 মিনিটে ফ্রি আয়াকার গোলে এগিয়েও যায় সেলেসাওরা। তবে এরপর যা হলো সেটার জন্য একেবারেই প্রস্তুত ছিল না তারা। স্কিয়াফিনো ও ঘিঘিয়ার গোলে 2-1 গোলে পিছিয়ে যায় এবং আর ফিরতে পারেনি সমতায়। 2-1 গোলে ম্যাচ জিতে 5 পয়েন্ট নিয়ে ব্রাজিলকে টপকে অবিশ্বাস্যভাবে চ্যাম্পিয়ন হয়ে যায় উরুগুয়ে। আর এতে করে ইতিহাসে একমাত্র বিশ্বকাপ যেখানে নিজেদের কাছে রেখে দিতে ফাইনাল দেয়নি ব্রাজিল, কিন্তু তবুও জয় হয় ফুটবলের।